বাইকের শোরুমে ভয়াবহ আগুনে পুড়ে ছাই প্রায় চল্লিশটি নতুন বাইক সহ গোটা শোরুম ক্ষয়ক্ষতি প্রায় আশি থেকে নব্বই লক্ষ টাকা গাইঘাটা বাজার লাগোয়া যশোর রোডের পাশে গভীর রাতে একটি বাইকের শোরুমে আগুন লাগে বলে স্থানীয় সূত্রে জানা যায় এখানে তিনটের সময় আমি যখন ঘুমতে উঠি তখন দেখলাম এখানে আগুন জ্বলছে খুব তো আমি মানে আমার মতো আমি যতটা চেষ্টা করতে করেছি মামাকে ফোন করলাম ফোন করে যতটা চেষ্টা করেছি গাড়ি ঢাড়ি বের করলাম আরও তিন চারজনের সাহায্য নিলাম নিয়ে যতটা চেষ্টা করলাম আমি বা গাড়ি ঢাড়ি বের করলাম আরও এবারে থানায় ফোন করলাম থানা থেকে কোনো পারমিশান নিল না ওরা ওরা নিজের মতন দাঁড়ায় এসে কথাবার্তা বলছে আমি বললাম যে স্যারে এখানে একটা ফায়ার ব্রিগেড ফোন করুন ওরা কোনো টাওয়ারটা কোনো একটা কোনো অপশান দিচ্ছে না যে হ্যাঁ ফোন করছি বা কোনো কিছু কোনো একটা না কোনো হ্যাঁ কোনো মানে কোনো একটা বিষয় নিয়ে ফোন ওরা করুন কথা বলছে না এবার আমি আমি বনগাঁ থানায় ফোন করলাম যে স্যার বিষয় হয়েছে এখানে তবে বনগাঁ থানাতে ফোন করলো যে ঠিক আছে দ দশ মিনিট ওয়েট করুন গাড়ি ঢুকে যাবে তো আমি মামাকে ফোন করলাম তারপরে এসে আমরা চার পাঁচজন মিলে আমরা গাড়ি ঠাড়ি বের করলাম করার পর তারপরে জিনিসপত্র যা ঘরে ছিল আমরা বের করলাম আমরা আমাদের মতন চেষ্টা করলাম যতটা চেষ্টা করলাম বাঁচানোর ততটাই বাঁচালাম এলাকাবাসীরা দ্রুত থানায় খবর দেয় ঘটনাস্থলে পৌঁছে দমকলে দুটো ইঞ্জিনের চেষ্টায় দীর্ঘ প্রায় তিন ঘন্টা পর আগুন নিয়ন্ত্রণে আসে ওই ফোন করেছে রাত তখন মানে তিন আড়াইটা তিনটে বাজে ওঠে দুটোর পর পরে হয়তো ফোন করেছে না সেটা জানা যায়নি এবার এলাকার লোক এই এখান থেকে এটা ফোন এসেছে আমার রাত্রেবেলা তখন আমি বাড়ির থেকে এসে

ক্ষয়ক্ষতি বলতে আমার ওই গ্যারেজ ছিল সার্ভিস সেন্টার ছিল আর হাওয়ার মেশিন টেশিন ছিল পার্টস ছিল মোটামুটি আনুমানিক আশি নব্বই তো হবেই লাখ পার্টস পার্টসটা ছিল গ্যারেজ সার্ভিস সেন্টার হাওয়ার মেশিন টেশিন সব পড়ে গেছে রেঞ্জপাতি সব নিচের সার্ভিসের গাড়িগুলো ছিল আবার কাস্টমারের গাড়ি ছিল অ্যাক্সিডেন্টের গাড়ি ছিল অ্যাক্সিডেন্ট ক্লেমের গাড়ি ছিল সব নতুন গাড়ি সব নতুন গাড়ি আশেপাশে তো আরও দোকান আছে আপনার মানে সেটাই তো বুঝতে পারছি না আমি কেন এরকম লাগলো আমার দোকানে লেগে গেছে বলবেন প্রশাসনের কাছে আমি বলবো এটাই যে ওনারা এসে যদি তদন্ত করে দেখে বা বিষয়টা কেন লাগলো বা আমার আমার পাশে এসে আমার হেল্প করে কি বা কী করা যায় আমার যদি হেল্প করে ওরা যদি এই শোরুমে থাকা নতুন চল্লিশ থেকে বিয়াল্লিশটি বাইক সহ বাইক সার্ভিসিংয়ের সরঞ্জাম সহ সমস্ত পার্টস চাই প্রায় আশি থেকে নব্বই লক্ষ টাকার সামগ্রী ক্ষয়ক্ষতি হয়েছে বলে জানা যায় বিউরো রিপোর্ট নিউজ দিগন্ত বার্তা